এটা সরকারিভাবে দাবা একটু চিকিৎসার জন্য আধার গিয়া দিয়ে মানে খবর কই আরা চিকিৎসা লাগছে দিয়ে এখানে দাওয়া দিয়ে, প্রেশারের দাওয়া দিয়ে, পেট ব্যথার দাওয়া দিয়ে, আড়ু ব্যথার দাওয়া দিয়ে খুশি খুশি, হ্যাঁ খুশি।
এটা বিজেপি কথা কথা এটা আর ওষুধ আর ওষুধ লাগছে, আর ওষুধ পাইয়া আজ আজ কেন ওষুধ না কেন কেন লাগে রে, আজ ওষুধ পাই কম লাগে।
কেন লাগে? ওষুধ পাই কেন লাগে?
শরীর দুর্বল আমার, এই যে আমার ওষুধ দিচ্ছে, অনেক ধরনের ওষুধ আমার কাছে দিচ্ছে। বিজিবির ক্যাম্প আমাদের সাবরাম দক্ষিণ নয়াপাড়ার বৃহত্তম নয়াপাড়ার বিজিবির ক্যাম্প থেকে এই যে অত্যন্ত পরিশ্রম করতেছে। যারা নেহাত গরিব মানুষ আছে, এই গরিব মানুষকে অত্যন্ত বিজিবি বাহিনী যারা আছে সকাল পর্যন্ত আইসা ডিউটি করতে এই যে ওষুধ বিতরণ করতেছে।
অসুখ হলে এই শুকিয়ে এই মাথা মাথা খুব কষ্ট, চোখে খুব কষ্ট পাইছে।
তো আজকে শুনছি যে এখানে বেড়ে বেড়া ওষুধ দিচ্ছে, চেষ্টা করতেছে আপনি। এখানে আমার পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মাথা ব্যথা।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
News দিল যে বিজিবি আজকে আমাদের নয়াপাড়া প্রাইমারি স্কুলে কতগুলো নাকি মেডিসিন বিতরণ করতেছে। তো আমি শুনেছি, আমারও একটু একটু মানে শারীরিক একটু সমস্যা ছিল, যার কারণে আমি আমিও চলে আসছি এখানে মেডিসিনগুলো সংগ্রহ করার জন্য। আমার যে আজকে আমাদের নয়াপাড়ার মধ্যে যে মেডিসিনগুলো বিতরণ করতেছে আমার খুবই ভালো লাগতেছে, কারণ এখানে যে এই এরিয়াটা হচ্ছে খুবই ভালনারেবল এরিয়া, খুবই হয়তো হয়তো দরিদ্র মানুষ আছে, যাদের জন্য বিজিবিরা এই ভালো একটা উদ্যোগ নিয়েছে। অসংখ্য ধন্যবাদ বিজিবিদেরকে।
প্রায় নটা থেকে এখানে স্কুল ভর্তি লোক ছিল। এখানে সাধারণ জন জনসাধারণ সহ এখানকার এই আমার এলাকার সংশ্লিষ্ট হিন্দু সম্প্রদায় সহ আরো অন্যান্য পাশের যে হিন্দু সম্প্রদায় আছে তাদেরকেও উপঢৌকন, তাদেরকেও বিভিন্নভাবে গিফট কিংবা নগদ অর্থায়ন দেওয়ার কথা ছিল। সেই সুবাদে পাশাপাশি এখানকার অসুস্থ অবহেলিত জনগোষ্ঠী এখানে এসে আপনার ফ্রি সেবা পাচ্ছে। আর পাশাপাশি এখানে আরো অ্যাওয়ারনেস করা গেছে যে এখানে কিভাবে চোরাচালান করে না করার জন্য যেভাবে সচেতন করার কথা ওইভাবে করা হয়েছে। মানুষের যে ফান্ডামেন্টাল রাইট, এর রাইট থেকে ওনারা আসলে বঞ্চিত হয়, যার কারণে ওদেরকে যে প্রপারলি এখন প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, এতে সাধারণ সাধারণ জনসাধারণ খুবই স্যাটিসফাইড, যার কারণে আমিও একজন জনপ্রতিনিধি, আমিও খুশি।
টেকনাফ ব্যাটালিয়ন বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে সীমান্ত সুরক্ষায় মূলত নিয়োজিত আছি। তো আমাদের মহাপরিচালকের অভিপ্রায় এবং নির্দেশনায় আমরা সীমান্ত সুরক্ষার এই কাজটার ভেতরে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে সীমান্ত সংলগ্ন এলাকায়, তাদের পাশে দাঁড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করি এবং মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আমরা চেষ্টা করছি এখন এই জনগোষ্ঠীর পাশে দাঁড়াতে। তাদের অ্যাক্সেস টু হেলথ কেয়ার এটা অনগ্রসরতার কারণে খুবই সীমিত। তো আমাদের যে নিজস্ব যে হেলথ কেয়ার সিস্টেমের যেটুকু ফ্যাসিলিটি আছে সেটাই জনসাধারণের সাথে সমানভাবে ভাগ করে নেওয়ার চেষ্টা করছি। তো আমাদের যে চিকিৎসক আছে ব্যাটালিয়নের, তিনি আজকে সকাল থেকেই সাবরাং এই এলাকায় আমরা চিকিৎসা সহায়তা প্রদান করার চেষ্টা করছি।